Welcome guys, welcome to GDM Rising. চলে এসেছি কোথায়? নতুন বাইকের শোরুমে। বন্ধুরা একদমই ঠিক শুনেছো, এখানে যে কটা বাইক দেখাবো সব একদম নতুন বাইকের সাথে কম্পেয়ার করবে, টক্কর দেবে। তো হোলি স্পেশাল, হোলি ধামাকা প্রাইজও থাকছে আর স্টক কালেকশন পুরোপুরি নতুন একদম, ঠিক আছে? তো দেরি না করে ভিডিওটা শুরু করবো। দাদা চলে এসো, কেমন আছো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম ভালো আছি। আর সামনে হোলি, দোল, কি থাকছে দাদাদের জন্য?
অবশ্যই অবশ্যই। আমাদের কাস্টমার সবই জানে, আমাদের থাকে আমাদের দামের উপরে অফার, আমাদের গাড়ির দামের উপরেই থাকে আমাদের অফার।
দামের উপরে অফার, দামের সাথে খেলা হবে।
কাস্টমার আরো 5টা শোরুমের সঙ্গে দাম যাচাই করে আসুক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোয়ালিটির সাথে, কোয়ালিটির সাথে একদম
দাম কথা বলবে, কোয়ালিটি কথা বলবে, আর কন্ডিশন কথা বলবে, কি কন্ডিশনে আছে, আর পেপার কথা বলবে অবশ্যই।
একদম।
আর দ্বিতীয় কথা হলো, গাড়ির 50,000-এর গাড়ি অযথা 20,000 দাম বাড়িয়ে 20,000 10,000 ডিসকাউন্ট করবো না।
না,
বাজার মূল্য যেটা দাম হয়, ন্যায্য মূল্য যেটা দাম হয় সেটার উপরে থাকবে আমাদের দামটা, সেটার উপরে থাকবে আমাদের অফারটা।
অফারটা, ডিসকাউন্টটা। দাদা এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের শোরুমের নাম আছে masum motors.
হ্যাঁ,
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে। বারুইপুর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রেলগেট থেকে শঙ্করপুরের অটোটা ধরবে। অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুমে নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে। যারা জয়নগর, লক্ষ্মীকান্তপুর, নামখানা সাইড থেকে আসবে তারা কৃষ্ণমোহন স্টেশন নেবে, শঙ্করপুরের অটো ধরে চলে আসবে। তাছাড়া আমাদের প্রতিটা গাড়ির উপরে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, অল পেপার কমপ্লিট পাবে। আর গাড়ি নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস পাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু।
4 মাস, 4 মাস অবধি ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছে বন্ধুরা।
অবশ্যই 4 মাস ফ্রি সার্ভিস, কোনো প্রবলেম হলে।
কোনো যদি প্রবলেম হয় 4 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় ফ্রি সার্ভিস পেয়ে যাবে। তো স্টকটা একবার দেখো বন্ধুরা, ও গাড়ি পুরো ভরে রয়েছে একদম, ঠিক আছে? তো দেরি না করে ভিডিওটা শুরু করবো। দাদা ফার্স্ট আমি দেখতে চাইছি কেটিএম ডিউক।
KTM Duke 125 একদম কম বাজেটের মধ্যে, 95 দাম আছে, ডিসকাউন্ট করে 90,500 টাকাতে চলে আসবে।
হ্যাঁ, 90,500।
হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট করে মোটামুটি 90,500-তে দাঁড়াবে।
বাহ,
এর সঙ্গে তেল হেলমেট থাকছে, সহজ সরল ফাইন্যান্সের ব্যবস্থা থাকছে। আর গাড়ি নিয়ে যাওয়ার 4 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিসটাও থাকছে।
কত সালের গাড়ি এটা?
এটা 2019-এর মিডিলের গাড়ি আছে, একদম 35 থেকে, হ্যাঁ 90,500, 35 থেকে 40,000 টাকা নিয়ে আসবে, একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
মাত্র 90,500। হয়ে যাবে। বাহ, ভেরি গুড। নেক্সট রয়েছে আবার 200।
এটা আছে 2019-এর একদম প্রথমের গাড়ি।
হ্যাঁ,
দাম রাখা আছে মোটামুটি 98,000, ডিসকাউন্ট করে 95,500 টাকাতে চলে আসবে। এটার সঙ্গেও ফাইন্যান্স অ্যাভেলেবেল, তেল, হেলমেট সবকিছু থাকছে, 4 মাসের ইঞ্জিন ওয়ারেন্টিও থাকছে।
ডিসপ্লেতে নাম্বার রয়েছে বন্ধুরা, কল করার চলে আসো। মাসুম মোটরসে তোমরা পেয়ে যাচ্ছ ডিউক 125 আর ডিউক 200 একদম কম দামে, মানে জলের দামে বলতে পারো। নেক্সট রয়েছে R15।
Version 4, 10 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে 1,71,000 টাকা।
হ্যাঁ, বাহ, কি বলছো,
গাড়িটা একদম দেখাতে বলবো, শোরুম কন্ডিশনই বললে কিছু কম হবে না।
একদম শোরুম গাড়ি।
তো এটার দাম রাখা আছে 1,71,000, ডিসকাউন্ট করে 1,70,500 টাকাতে চলে আসবে। সঙ্গে তেল, হেলমেট, ফাইন্যান্সের ব্যবস্থা সবকিছু থাকছে।
দোলের জন্য রয়েছে তেল আর হেলমেট, দেরি না করে অফারের সুযোগটা নিয়ে নাও। গাড়িটা মাত্র পেয়ে যাচ্ছ 1,70,500।
500 টাকা।
নেক্সট আবার রয়েছে 4V।
এটা আছে 2022-এর গাড়ি, LED headlight, ABS, disc brake সব কিছু আছে, double disc, single channel ABS।
হ্যাঁ,
গাড়ি তোমার সামনে কন্ডিশন একদম ফ্রেশ, গাড়ি নিয়ে যাওয়ার 4 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিস, ফাইন্যান্সেরও ব্যবস্থা। 98,000 দাম আছে, ডিসকাউন্ট করে 95,500 টাকাতে চলে আসবে।
95,500। চলো এরপরে রয়েছে পালসার N160।
N160, গাড়ির বয়স আছে 5 মাস, দাম রাখা আছে মোটামুটি 1,23,000 টাকা, ডিসকাউন্ট করে 1,20,500 টাকাতে চলে আসবে।
হ্যাঁ, 5 মাস।
যারা ক্যাশে পারচেস করবে 1,18,500 টাকাতে পেয়ে যাবে।
বন্ধুরা গাড়িটা দেখো, নাম্বার প্লেট এখনো পর্যন্ত আসেনি আরটিও থেকে, ঠিক আছে, একদম নতুন গাড়ি এটা।
এটা 1 থেকে 2 মাসের পুরনো গাড়ি, সরি এটা বুকিং হয়ে গেছে, এটা দেখিও না, এটা বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। চলো বন্ধুরা বুকিং হয়ে গেছে ওটা। চলো নেক্সট রয়েছে আবার তাহলে জুপিটার, টিভিএস জুপিটার।
2017 সালের গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 42,000 টাকা, আর ডিসকাউন্ট করে 39,500 টাকাতে চলে আসবে।
হ্যাঁ,
সঙ্গে তেল, হেলমেটের ব্যবস্থা থাকছে, ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, কিন্তু ফাইন্যান্সের ব্যবস্থাটা এই গাড়িতে থাকবে না।
নেই, এটা থাকবে না। দাম রয়েছে মাত্র 39,500। দাদা নেক্সট এটা।
হিরো জুম, গাড়ির বয়স আছে 7 মাস, দাম রাখা আছে মোটামুটি 72,000 টাকা, ডিসকাউন্ট করে 68,500 টাকাতে চলে আসবে।
হ্যাঁ, 68,500, সঙ্গে রয়েছে হেলমেট আর তেল। এর সাথে রয়েছে আবার আরেকটা এনটর্ক 125।
1 বছর 4 মাসের পুরনো গাড়ি, গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ আছে, গায়ে দাগ ভাঙা কোথাও কিছুই নেই।
আচ্ছা,
দাম রাখা আছে 72,000, ডিসকাউন্ট করে 70,500 টাকাতে চলে আসবে।
70,500 টাকা, তেল হেলমেট 4 মাসে
অবশ্যই থাকছে, ফাইন্যান্সের ব্যবস্থাও থাকছে, আর 4 মাসের ইঞ্জিন ওয়ারেন্টিও থাকছে।
একদম।
KTM Duke 200, 7 মাসের পুরনো গাড়ি, গাড়িটা চার সাইডটা একবার দেখাতে বলবো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই না।
হ্যাঁ, মানে নতুন গাড়িকে টক্কর দেবে।
গাড়িতে এখনো নাম্বার প্লেট অব্দি ফিটিংস হয়নি, নাম্বার প্লেট ফিটিংস করে অল পেপার কমপ্লিট আছে, ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে। দাম রাখা আছে 1,73,000 টাকা, ডিসকাউন্ট করে 1,70,500 টাকাতে চলে আসবে।
1,70,500। বন্ধুরা নাম্বার প্লেট তোমরা পেয়ে যাবে। নেক্সট রয়েছে দাদা।
RS 200, গাড়ির বয়স আছে 11 মাস, আর দাম রাখা আছে মোটামুটি 1,53,000, 1,50,000-এ চলে আসবে।
হ্যাঁ,
যারা ক্যাশে পারচেস করবে 1,48,500-তে। ইএমআই এর ব্যবস্থা, 4 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, তেল হেলমেট তো থাকছেই।
এরপরে রয়েছে আবার NS 200।
গাড়ির বয়স আছে 11 মাস থেকে 1 বছর, কিন্তু গাড়ি একদম শোরুম কন্ডিশন। গাড়িতে নাম্বার প্লেট অব্দি এখনো ফিটিংস হয়নি, গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই।
হ্যাঁ,
1,13,000 দাম আছে, ডিসকাউন্ট করে 1,10,500 টাকাতে চলে আসবে।
1,10,500 টাকা। পালসার NS 125।
গাড়ির বয়স আছে 22-এর গাড়ি আছে, 22-এর মিডিলের বা এন্ডের দিকের হবে।
আচ্ছা,
কন্ডিশন খুবই ভালো আছে, চলাও খুব কম আছে। দাম রাখা আছে 83,000, ডিসকাউন্ট করে 80,500 টাকাতে চলে আসবে।
80,500 টাকা। নেক্সট রয়েছে এখানে RTR 160।
2023-এর গাড়ি, মাত্র 2 থেকে 3 মাস বয়স, সিঙ্গেল ডিশ আর single channel ABS, new model গাড়ি আছে।
হ্যাঁ
দাম রাখা আছে মোটামুটি 1,23,000 টাকা, ডিসকাউন্ট করে 1,20,500 টাকাতে চলে আসবে। যারা ক্যাশে পারচেস করবে তারা পেয়ে যাবে 1,18,500 টাকাতে।
একদম। এরপরে রয়েছে এখানে আবার 4B।
এটা আছে 6 মাসের পুরনো গাড়ি, 1,18,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,15,500 টাকাতে চলে আসবে।
হ্যাঁ, 1,15,500 টাকা, সঙ্গে রয়েছে তেল আর হেলমেট। এরপরে আবার রয়েছে এখানে RTR 160।
2V, এটার বয়স আছে মাত্র 2 মাস, দাম রাখা আছে মোটামুটি 1,25,000 টাকা, ডিসকাউন্ট করে 1,20,000-এ চলে আসবে।
হ্যাঁ
গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ আছে। যারা নতুন RTR নেবে বলে ভাবছে তাদের বলবে একবার হলেও আসতে শোরুমে। আশা করি নতুন গাড়ির থেকে 40-50 হাজার টাকা দাম কমে পেয়ে যাবে, অথচ শোরুম কন্ডিশন গাড়ি পাবে।
একদম কমে পেয়ে যাবা, একদম এটাই বলতে যাচ্ছিলাম আমি। এরপরে রয়েছে আবার 4B।
200 গাড়িটা একদম শোরুম কন্ডিশন আছে, দেখলে মনে হবে যেন নতুন 1-2 মাসের পুরনো গাড়ি, কিন্তু না, গাড়ির বয়স আছে 1 বছর।
হ্যাঁ, এটা 200। হ্যাঁ
আর দাম রাখা আছে 1,15,000 টাকা, ডিসকাউন্ট করে 1,12,500 টাকাতে চলে আসবে। সঙ্গে একদম সহজ সরল ফাইন্যান্সের ব্যবস্থা, তেল হেলমেট সবকিছু থাকছে। নাম্বার প্লেটটা খুলে দিয়ে বাড়ি নিয়ে যাবে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনের সঙ্গে আছে।
একদম, মানে RTR এর কালেকশন মানে স্টক কিন্তু প্রচুর রয়েছে আর কালেকশন A1। দাদা আবার রয়েছে RTR 160।
এটা RTR 160 2V আছে, 5 মাসের পুরনো গাড়ি, 1,23,000 দাম আছে, 20,000-এ চলে আসবে।
হ্যাঁ
ডিসকাউন্ট করে ক্যাশে যারা পারচেস করবে 1,18,500 টাকাতে পেয়ে যাবে। সঙ্গে তেল হেলমেট, ফাইন্যান্সের ব্যবস্থা, ইঞ্জিন ওয়ারেন্টি সবকিছু থাকছে।
আচ্ছা, পালসার N160 একদম নতুন গাড়ি বন্ধুরা দেখে নাও।
2 মাসের পুরনো গাড়ি, E20 model, একদম শোরুম কন্ডিশন।
হ্যাঁ,
যারা নতুন N160 নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও গাড়িটা দেখে যেতে। গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, দাম রাখা আছে মোটামুটি 1,23,000, ডিসকাউন্ট করে 1,20,500 টাকাতে চলে আসবে।
এরপরে রয়েছে RTR 160, আবার RTR
1 বছরের পুরনো গাড়ি, ওল্ড শেপে আছে, গাড়ির কন্ডিশন খুবই ভালো, গায়ে দাগ ভাঙা কিছুই নেই। দাম রাখা আছে 99,000, ডিসকাউন্ট করে 96,500 টাকাতে চলে আসবে।
96,500। এরপরে রয়েছে পালসার 125,
এটা আছে E20 model, 2 থেকে 3 মাসের পুরনো, দাম রাখা আছে 88,000, ডিসকাউন্ট করে 85,500 টাকাতে চলে আসবে।
85,500। বন্ধুরা দেখে নাও, 2 মাসের গাড়ি মাত্র রয়েছে 85,500 টাকা। কোথায় এটা? মাসুম মোটরসে। নাম্বার রয়েছে ডিসপ্লেতে, কল করো এখনই। প্ল্যাটিনা, হ্যাঁ
E20 model, 750 কিলোমিটার চলা, 2 মাসের গাড়ি, সিঙ্গেল ডিশ আর ABS এর সঙ্গেই আছে। দাম রাখা আছে মোটামুটি 72,000, ডিসকাউন্ট করে 69,500 টাকাতে চলে আসবে। 7 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে 75,000, ডিসকাউন্ট করে 72,500 টাকাতে চলে আসবে।
হ্যাঁ, সঙ্গে রয়েছে তেল আর হেলমেট। দাদা রাইডার, হ্যাঁ,
11 মাসের গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 88,000, ডিসকাউন্ট করে 85,000-এ চলে আসবে। যারা ক্যাশে পারচেস করবে 82,500 টাকাতে পেয়ে যাবে।
গাড়ি তো পুরো নতুন গাড়ি, একদম পুরো নতুন গাড়ি, 82,500 টাকা
অবশ্যই ক্যাশে পারচেস করলে, ফাইন্যান্স করলে 84 অবধি করে দেওয়া যাবে।
একদম। গ্ল্যামার দাদা কি আছে ডিটেলস?
1 বছর 5 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 68,000, ডিসকাউন্ট করে 65,500-তে চলে আসবে।
আচ্ছা,
এলইডি হেডলাইট, ডিজিটাল মিটারের সঙ্গে আছে।
65,500।
65,500।
দাম কিন্তু বন্ধুরা খুবই কম, যদি টাকা সেভিং করতে হয়, বাঁচাতে হয়, আসতে হবে masum motors. দাদা এরপরে রয়েছে এনএস, হ্যাঁ,
এনএস 1-2 মাসের পুরনো গাড়ি, গাড়িটা রেডি নেই, দাগ ভাঙা লুকিয়ে masum motors ভিডিও করে না, একদম যা আছে দেখিয়ে দাও, কোনো অসুবিধা নেই। রেডি করে সার্ভিস পলিশ করে তারপরে দেবো, দামটা ফোনে বলে দেবো।
দামটা ফোনে বলে দেওয়া হবে, কিন্তু গাড়িটা যখন পাবে একদম শোরুম পিসে পাবে, রেডি হয়ে পাবে।
অবশ্যই।
এরপরে রয়েছে পালসার 220,
220, 2020 সালের মডেল, ABS, double channel আর ডবল ডিস্ক, আর দাম রাখা আছে মোটামুটি 73,000, ডিসকাউন্ট করে 70,500 টাকাতে চলে আসবে।
হ্যাঁ, 70,500 টাকা 220 পেয়ে যাচ্ছে বন্ধুরা। এরপরে রয়েছে এখানে আবার নেক্সট পালসার,
125, 2021-এর মডেল, দাম রাখা আছে মোটামুটি 58,000, ডিসকাউন্ট করে 55,500 টাকাতে চলে আসবে।
হ্যাঁ,
তেল হেলমেট সঙ্গে থাকছে, ইঞ্জিন ওয়ারেন্টিও থাকছে।
আচ্ছা নেক্সট আবার রয়েছে এখানে গ্ল্যামার, হ্যাঁ,
9 মাসের গাড়ি, গাড়ির দাম রাখা আছে 73,000, ডিসকাউন্ট করে 70,500 টাকাতে চলে আসবে।
70,500। বন্ধুরা দেখে না, 70,500 টাকা। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক শেয়ার করবে তাদের জন্য
অবশ্যই অ্যাকচুয়ালি তোমার চ্যানেলের জন্য ডিসকাউন্ট করে এই রেটটা আসছে, তবু চেষ্টা করবো অন টেবিল কিছু করে দেওয়ার।
হ্যাঁ কিছু করে দাও। ওকে, thank you দাদা। এরপরে রয়েছে ডিসকভার
100 সিসির গাড়ি, যারা কম বাজেটে মাইলেজের রাজা খুঁজছে তাদের জন্য দুখানা টায়ার নিউ আছে, সঙ্গে তেল হেলমেট, ইঞ্জিন ওয়ারেন্টি সবকিছু থাকছে। 30,000 দাম আছে, 27,500 টাকাতে চলে আসবে।
27,500 অনলি,
27,500 অনলি, অন টেবিল আরো সামথিং কিছু চেষ্টা করব করে দেওয়ার।
হয়ে যেতে পারে। এটা কিন্তু তেলে নয়, তেলের গন্ধে চলার গাড়ি, ঠিক আছে।
অবশ্যই।
এরপরে রয়েছে আবার প্ল্যাটিনা, হ্যাঁ,
2021-এর মডেল, দাম রাখা আছে 53,000, ডিসকাউন্ট করে 50,500 টাকাতে চলে আসবে।
50,500, একদম মিনিমাম প্রাইস বন্ধুরা। এরপরে রয়েছে আবার সিটি 110,
এটা আছে 2019-এর মডেল, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। যারা কম বাজেটে মাইলেজওয়ালা গাড়ি খুঁজছে কাজের পারপাসে তাদের জন্য একদম বেস্ট অপশন।
হ্যাঁ,
সঙ্গে তেল helmet, engine warranty, self start সবকিছু আছে।
দাম রাখা আছে 38, ডিসকাউন্ট করে 35,500-তে চলে আসবে, সঙ্গে ইএমআইও অ্যাভেলেবেল।
35,500, 35,500। ইএমআই কত পড়বে? 20,000, 15 থেকে 20,000 টাকা যদি দাও তাহলে কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে।
15-20 ডাউন করলে ফাইন্যান্স হয়ে যাবে
আর ক্যাশ নিলে মাত্র 35,500।
অবশ্যই।
নেক্সট রয়েছে আবার ডিসকভার, হ্যাঁ
ডিসকভার 2019-এর মডেল, ডিজিটাল মিটারের সঙ্গে আছে, গাড়ি কন্ডিশন খুবই ভালো। 2019-এর মডেল, দাম রাখা আছে 42,000, ডিসকাউন্ট করে 39,500 টাকাতে চলে আসবে।
39,500। চলো এরপরে রয়েছে পালসার, এখানে দেখতে পাচ্ছি পালসার 150,
এটা আছে 2019-এর মিডিলের গাড়ি,
হ্যাঁ
টায়ারটা একবার দেখাতে বলবো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দাম রাখা আছে 50,000 টাকা, ডিসকাউন্ট করে 46,500 টাকাতে চলে আসবে, সঙ্গে ইঞ্জিন ওয়ারেন্টি, তেল হেলমেট থাকছে।
একদম নতুন। আচ্ছা এরপরে রয়েছে, এর পাশেই রয়েছে পালসার 125,
2021-এর মডেল, দাম রাখা আছে 58, ডিসকাউন্ট করে 55,500 টাকাতে চলে আসবে, 500 টাকা।
হ্যাঁ 55,500 টাকা। আর আমার দাদারা ভাইয়েরা কমেন্ট করছিল যে অ্যাভেঞ্জার নেবে ওরা, ঠিক আছে? তো অ্যাভেঞ্জার এখানে রয়েছে বন্ধুরা, আমি অ্যাভেঞ্জার দেখাবো তোমাদেরকে, সঙ্গে থাকো। এই যে রইলো অ্যাভেঞ্জার, তোমাদের পছন্দের গাড়ি, ফেভারিট গাড়ি, হ্যাঁ
অ্যাভেঞ্জার 160 আছে, এবিএস এর সঙ্গে আছে, গাড়ি কন্ডিশন খুবই ভালো, 20-র গাড়ি আছে, BS6 এর। তো দাম রাখা আছে মোটামুটি 62,000 টাকা, ডিসকাউন্ট করে 59,500 টাকাতে চলে আসবে।
59,500 টাকা। বন্ধুরা দেখে না, 59,500 টাকা পেয়ে যাচ্ছ অ্যাভেঞ্জার 160। দামের সাথে গাড়ির কন্ডিশন কি আছে তোমরা দেখেই নিয়েছো। যদি তোমাদের পছন্দ হয়, তোমার মনের মতন গাড়ি তোমরা পেয়ে গিয়ে থাকো এখনই, তাহলে ফোন করতে হবে, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ফোন করো আর চলে আসো একদম।
masum motors.
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিওতে। টাটা।